নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওই আজকের আলোচনার বিষয় হচ্ছে মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মে মাসটা কেমন যাবে সেই নিয়েই। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মে মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গোচরটা হয়ে গেল সেটা হচ্ছে বৃহস্পতিদেবের গোচর বৃষ রাশিতে, যেটা হয়েছে মূলত ১লা মে দুপুর 2:30-এর কিছুটা আগে। যে বৃহস্পতিদেব হচ্ছেন আপনাদের সপ্তম এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি, যার ফলে নিশ্চিতভাবে বলাই যায় যে কর্মে প্রমোশন এবং সেই সঙ্গে দূরে ট্রান্সফার সেটা যেমন হচ্ছে, একই সঙ্গে বলা যায় যে বৃষ রাশিতে বৃহস্পতিদেব গোচর করে পঞ্চম দৃষ্টি কিন্তু দিচ্ছেন কন্যা রাশির ঘরে, যে কন্যা রাশির ঘর হচ্ছে আপনাদের মূলত ফোর্থ হাউস, অর্থাৎ মায়ের শরীর নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন সেটা কিন্তু অনেকটাই এবারে কাটতে চলেছে। সেই সঙ্গে জমি, বাড়ি বা ফ্ল্যাট নিয়ে যারা চিন্তায় ছিলেন সেই চিন্তাও কিন্তু অনেকটা কাটবে। সন্তানের শিক্ষা নিয়ে বা নিজেদের শিক্ষা নিয়ে যারা চিন্তায় ছিলেন সেইটাও কিন্তু এবারে অনেকটা কাটতে চলেছে। যাই হোক, দেখতে থাকুন আপনারা ভিডিও, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, যার ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রহের গোচর বিশ্লেষণ সেটা ভীষণ ভীষণ জরুরি। সুতরাং গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে, যাতে গ্রহের গোচর বিশ্লেষণ এবং সেই সঙ্গে সিদ্ধান্তগুলোকে নিতে আপনাদের সুবিধা হয়। দেখুন, গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে আপনারা যদি সিদ্ধান্তগুলোকে সাজান, 100% সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু কম, হবে না বলতে গেলেই চলে। সুতরাং গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, গ্রহের বর্তমান যা গোচর আছে এতে করে বলা যায় যে মিথুন রাশি বা লগ্নের সাপেক্ষে চতুর্থ স্থানে বসে আছেন হচ্ছে কেতুদেব। সেই সঙ্গে আমরা বলবো নাইন্থ হাউসে শনিদেব, দশম স্থানে মঙ্গল, রাহু, সেই সঙ্গে বুধ, সেই সঙ্গে মূলত 11th হাউসে বসে আছেন রবি, শুক্র, দ্বাদশে গোচর করলেন জুপিটার অর্থাৎ বৃহস্পতিদেব। 10ই মে তারিখে বুধ মেষে গোচর করবেন, সেই সঙ্গে 15ই মে তারিখে রবি গোচর করবেন বৃষে, সেই সঙ্গে 19শে মে শুক্রদেব গোচর করবেন বৃষে। সুতরাং মে মাসে মূলত এতগুলো গোচর হতে চলেছে, যার ফলে মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। মিথুন রাশি বা লগ্ন যেটা কিনা বায়ু এবং সেই সঙ্গে দ্বৈত রাশি, বুধ হচ্ছে মিথুন রাশির অধিপতি। সুতরাং যথেষ্ট রোম্যান্টিক হয়ে থাকে এরা এবং সেই সঙ্গে ভ্রমণপ্রিয় হয়ে থাকে, অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে থাকে। সেই সঙ্গে কায়িক শ্রমের তুলনায় মানসিক শ্রমকেই এরা কিন্তু প্রাধান্য দেয় বেশি। এরা কিন্তু ভীষণ সফট, সেই সঙ্গে কাইন্ড হার্টেড, সহজে কাউকে আঘাত এরা কিন্তু করে না। সেই সঙ্গে বলতেই পারি যে মূলত একই সঙ্গে একাধিক যে চিন্তা ভাবনা সেইটা কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। সুতরাং ন্যাডাল চার্টে বুধ কিন্তু ভালো থাকাটা জরুরি। যদি না থাকে সেক্ষেত্রে কি করবেন অবশ্যই আমি কিন্তু ভিডিওর শেষে প্রতিকার আলোচনা করব। যাই হোক, বলছিলাম যেটা, সেটা হচ্ছে ন্যাডাল চার্টে বুধ কিন্তু ভালো অবস্থায় থাকাটা জরুরি, না হলে কিন্তু কখনো কখনো নিজের ভুলে সমস্যাকে তৈরি করে ফেলে এরা। যাই হোক, মে মাসের সবচেয়ে বড় গোচর যেটা, সেটা হচ্ছে বৃহস্পতিদেবের বৃষ রাশিতে গোচর, যে বৃহস্পতি দেব আপনাদের সপ্তম এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি, অর্থাৎ ব্যবসার কারণে যেমন ব্যয় এই সময় আমরা দেখব, সেই রকমই আমরা দেখব যে স্ত্রী বা স্বামীর শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। কর্মের কারণে যারা বিদেশে বা বাইরে যেতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টা কিন্তু ভীষণ শুভ হতে চলেছে। চতুর্থ স্থানে কেতুদেবের অবস্থানের জন্য মূলত এতদিন মায়ের শারীরিক অসুস্থতা এবং সেই সঙ্গে গৃহ নির্মাণ বা গৃহ ক্রয় বা জমি ক্রয়ের ক্ষেত্রে বাধা আসছিল। বৃষ রাশিতে বৃহস্পতিদেবের গোচর, যার ফলে কিন্তু বৃহস্পতি দেবের পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের ফোর্থ হাউসের ওপরে, যার ফলে জায়গাটা অনেকটা শুভ হলো এই কথা বলাই যায়। সেই সঙ্গে কিন্তু গৃহ ক্রয় বা ফ্ল্যাট ক্রয় বা জমি ক্রয় বা গৃহ নির্মাণের ক্ষেত্রে সময়টা ভীষণ শুভ। সন্তানের শিক্ষার ক্ষেত্রে যারা দুশ্চিন্তায় ছিলেন বা পরীক্ষা হয়েছে কিন্তু রেজাল্ট বেরোয়নি, কি হবে চিন্তা করছেন, মূলত এদের ক্ষেত্রে বলবো এই সময়ে রেজাল্ট বেরোলে ভীষণ শুভ হবে। এই সময়ে ন্যাটাল চার্টে বৃহস্পতিদেব যাদের দুস্থানগত আছেন বা শত্রু গৃহগত আছেন এদের ক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা, লিভারের সমস্যায় ভোগার একটা সম্ভাবনা আছে। যাদের অর্থ এতদিন আটকে ছিল অথবা পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা মূলত চলছিল, এদের ক্ষেত্রে ঝামেলা কিন্তু কাটবে, অনেকটা স্বস্তির নিঃশ্বাস এই সময়ে কিন্তু পড়বেই পড়বে। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় আছেন তাদের ক্ষেত্রে প্রমোশন, সেই সঙ্গে ট্রান্সফারের মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন বা করেন, মূলত সেই কাজের কারণে বাইরে যাওয়া, এটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। পিতার সম্পদ বৃদ্ধি বা যাদের পিতা জমি বা বাড়ি কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ শুভ। 19 তারিখের পরে শুক্রদেবের বৃষ রাশিতে গোচরের ফলে কিন্তু যাদের সন্তান শিক্ষার কারণে কোনো বড় জায়গায় যেতে চাইছিলেন বা বিদেশে থেকে মূলত পড়াশোনা করতে চাইছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ শুভ। তবে এই সময় কিন্তু সন্তানের জন্য ব্যয়, সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। কাউকে টাকা ধার দিয়ে আটকে যাওয়ার মতো ঘটনা, সেইটাও কিন্তু মূলত 19 তারিখের পর লক্ষণীয়। 19 তারিখের পর অবশ্যই আপনারা অর্থ সঞ্চয়ের দিকে মন দিন। আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, সেটা কিন্তু এই সময়ে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই সঙ্গে বলবো কর্মস্থলে একটা প্রেশার যেটা অলরেডি চলছে, সেই সঙ্গে হওয়া কাজ আটকে যাওয়া, জীবনের সাফল্যে যে বাধা আসছে সেটা জুন মাসে মঙ্গলদেবের গোচরের সঙ্গে সঙ্গে কাটবে। অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে মঙ্গলের গোচরের সঙ্গে সঙ্গে কোন কোন দিক দিয়ে শুভ হতে চলেছে আপনারা বুঝতে পারবেন। যেহেতু আপনাদের রাশি বা লগ্নের সাপেক্ষে মঙ্গলদেব হচ্ছেন একাদশ স্থানের অধিপতি, সেই মঙ্গলদেব গোচর করছেন সাফল্যের ঘরে বা সাকসেসের ঘরে, যার ফলে কিন্তু অনেক দিক থেকে ভালো হতে চলেছে। সেই সঙ্গে বলবো 10 তারিখে বুধের গোচরের ফলে কিন্তু মানসিক যে চাপ সেটা কিন্তু অনেকাংশে কমবে। আপাতত 10 তারিখ পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে, বিশেষ করে ইনভেস্টমেন্টের বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন বা নিলেও ভালোভাবে যাচাই করে তারপরে নেবেন। কর্মস্থলে যাওয়ার সময় গাড়ি সাবধানে চালান, শরীরে মূলত আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। যাদের কেতুর দশা, শনিদেবের দশা চলছে তাদের ক্ষেত্রে বলবো সময়টা কিছুটা উত্থান পতনের মধ্য দিয়ে কাটবে, কিছুটা একাকিত্ব এবং সেই সঙ্গে কিছুটা ফ্রাস্ট্রেশন সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। তাই বলবো যাদের শনিদেবের দশা চলছে সোমবার এবং শনিবার অবশ্যই আপনারা রুদ্রাভিষেক দুধ দিয়ে অবশ্যই আপনারা করুন, আর্থিক দিক ভীষণ ভীষণ শুভ হবে। সেই সঙ্গে যাদের বাড়িতে অ্যাকোরিয়াম আছে অবশ্যই তারা মাছকে খেতে দিন, আটার গুলি বানিয়ে খেতে দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, নেক্সট আসছি নাক্ষত্রিক বিশ্লেষণে। মৃগশিষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো এই সময়ে কিন্তু কাজের প্রেশার বৃদ্ধি সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্মস্থলে শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। কর্মস্থলে যাওয়ার সময় গাড়ি সাবধানে চালান। এই সময় কিন্তু হওয়া কাজ আটকে যাওয়ার মতো ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। সেই জন্য যে কোনো কাজে যাওয়ার পূর্বে 3টে লবঙ্গ মুখে ফেলে দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন।
যাই হোক, নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে কিছুটা ঝামেলা এই সময়ে থাকছে। সেই সঙ্গে পিতার অর্থ ব্যয় হওয়া বা আর্থিক যে ক্ষতি সেটাও হওয়ার কিন্তু একটা সম্ভাবনা সেটা থাকছে। পিতার চোখ নিয়ে কিছুটা সমস্যা সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে কর্মস্থল পরিবর্তন বা ট্রান্সফার মূলত এই সময়ে হতে পারে, সেই সঙ্গে প্রমোশন সেটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। নেটাল চার্টে যাদের বুধ দুস্থানগত আছেন বা পাপ গ্রহ যুক্ত আছেন এদের ক্ষেত্রে বলবো, বা নিচস্থ আছেন এদের ক্ষেত্রে বলবো, বাম দিকে সুর যুক্ত গণেশজির যে কোনো ছবি বা মূর্তিতে ফুল দিন। সেই সঙ্গে বক্রতুণ্ড মহাকায়ম সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা মন্ত্রটি পাঠ করে চলে যান, সাংঘাতিক ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো বাড়ির উত্তর দিকে পাখিদের জন্য যে কোনো পরিষ্কার পাত্রে জল দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বাড়িতে বৃহস্পতিবারের দিন স্নানের জলে অল্প একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে যে কোনো শুভ কর্মে যাওয়ার সময় কিন্তু কালো জামা বা কালো পোশাক বর্জন করুন। সোমবার এবং শনিবার অবশ্যই আপনারা রুদ্রাভিষেক অবশ্যই অবশ্যই আপনারা দুধ দিয়ে করবেন, ভীষণ ভালো রেজাল্ট, বিশেষ করে আর্থিক দিক ভীষণ শুভ হবেই হবে। যাই হোক, ভালো থাকুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, নমস্কার।